আমাদের বন্ধু জুয়েলের অকাল মৃত্যুতে আমরা গভীর শোকাহত। ওর মৃতদেহ এখানে বাড়িতে আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। 2002 ব্যাচের বন্ধু জুয়েল, রাজীব বৈদ্য জুয়েল, তার একটা মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেছেন গতকাল রাতে। আমরা সকল বন্ধুরা তার বাড়িতে অবস্থান করছি। আমরা বন্ধুদের সাথে বন্ধুর শোক, বন্ধুর মৃত্যুতে আমরা গভীর শোকাহত। এ বিষয়ে আমরা আমাদের বন্ধুদের কিছু কিছু বক্তব্য শুনবো, একটু সবাই একটু বক্তব্য দিব। আমরা আমাদের বন্ধুকে হারালাম, তো খুব খারাপ লাগছে। এ বিষয়ে আমরা একটু কথা বলবো। বন্ধন মিরসরাইয়ের আমাদের সকল বন্ধুরা আজকে আমাদের প্রয়াত জুয়েল বৈদ্যের বাড়িতে আমরা অবস্থান করছি। এখানে মিরসরাই উপজেলার 2002 ব্যাচের সকল বন্ধুরা এখানে উপস্থিত হয়েছে। আমরা আসলে এই শোক প্রকাশ করার তেমন ভাষা নেই। তারপরও আমরা যারা এখানে কিছু বলতে চাই, দুই একজন আমরা যদি একটু বলি, আমাদের মনকে একটু হালকা করতে চাই। আমাদের মোর্শেদ আছে এখানে, মোর্শেদ যদি কিছু বলতে চায় আমাদের জুয়েল বৈদ্য সম্পর্কে একটু বলো।
নাজির। বন্ধুত্বের বন্ধনের 2002 ব্যাচের বন্ধু আমাদের জুয়েল বৈদ্য অসাধারণ বন্ধু একটা। তার বন্ধুত্বের আন্তরিকতা, ভালোবাসা এতই যে মধুর, এতই যে ভালোবাসার বলাবিহীন। ওর ভালোবাসায় আমরা সব বন্ধুরা মুগ্ধ। ওর মৃত্যুতে আমরা খুব দুঃখ প্রকাশ করতেছি। ধন্যবাদ।
বন্ধুত্বের বন্ধন মিরসরাই, অর্থাৎ একটা ব্যাচ সংগঠিত করার ক্ষেত্রে আমরা এই বন্ধুত্বগুলোকে খুঁজে পেয়েছি। আজকে এক বন্ধুর এই শোকাহত এই মুহূর্তে বন্ধুরা, বিভিন্ন স্কুলের বন্ধুরা ভালোবাসার টানে, আন্তরিকতার টানে, বন্ধুত্বের টানে তারা একত্রিত হয়েছে। তবে ব্যাচ পুনর্গঠনের সময় আমাদের যে বন্ধুগুলোকে আমরা সবসময় কাছে পাইছিলাম, সবসময় আমাদেরকে সময় দিছে, শ্রম দিছে, আমাদের সাথে ছিল এবং ভালো মন মানসিকতার বন্ধুদের ভিতরে জুয়েল বৈদ্যের কথা না বললে নয়, সে অন্যরকম একটা ছিল এবং তাকে আমরা কখনো ভুলতে পারবো না। আমরা তার আত্মার শান্তি কামনা করি।
মিনার, আমাদের এখানে আছে আমার আরেক বন্ধু।
আসলে জুয়েলকে নিয়ে বলার মতো তেমন কিছুই নেই আসলে, আমার মানে ভাষা নাই আসলে কি বলবো তাকে নিয়ে। আমরা ক্লাস 6 থেকে আমরা তাকে পেয়েছি এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে সদা হাস্যোজ্জ্বল ছিল আমাদের এই জুয়েল বৈদ্য। এবং সবচেয়ে খারাপ লাগতেছে আসলে তার দুইটা বাচ্চার জন্য বেশি খারাপ লাগতেছে আসলে। এই শোক আসলে কীভাবে কাটাবে এটা আল্লাহই ভালো জানে। যাই হোক, ওকে নিয়ে আর কিছু আমার বলার নাই আসলে বাকি।
ঠিক আছে। আমাদের সরোয়ার জাহিদ আসছে বড় দরগার থেকে, বন্ধুর যে মৃত্যুর সংবাদ শুনে সে কিছু বলতে চায়।
আসলে জুয়েল বৈদ্য সাথে আমার পরিচয় হয় বন্ধুত্বের বন্ধন মিরসরাই 2002 ব্যাচ, মিরসরাই উপজেলা পুনর্গঠন পরে। আসলে তার আন্তরিকতা ভোলার নয়। আমি শোনার পরে আসলে আমি ব্যথিত এবং একটা বন্ধু, ভালো একজন বন্ধু হারাইছি আমরা।
আমি বন্ধুত্বের বন্ধন মিরসরাই 2002 বেচ, আমরা সবাই শোকাহত। তার সম্পর্কে আসলে সে অনেক আন্তরিক একজন বন্ধু ছিল। যদিও আমার দূরত্ব দারগাহাট আর জোরারগঞ্জ অনেক দূরে, কিন্তু বন্ধুর কাছে যখনই ফোন করি তখনই তার আন্তরিকতা আসলে মুগ্ধ, বলার ভাষা নাই। বন্ধুত্বের বন্ধন পরিবার আমরা শোকাহত, তার শান্তি কামনা করি।
আমাদের মোর্শেদ আছে, মোর্শেদ ডুমঘাট স্কুলের বন্ধু, আমাদের জুয়েল বৈদ্যের সাথে ভালো
হ্যাঁ, আসসালামু আলাইকুম। যাক, বন্ধু জুয়েলের অকাল মৃত্যুতে আসলে গভীর সমবেদনা প্রকাশ করতেছি। আর আমাদের এই মিরসরাই এসএসসি 2002 বেস পুনর্গঠনের লক্ষ্যে আসলে তার ভূমিকা সবসময় অনস্বীকার্য। তাকে যখন যে কাজে ডাকা হয়েছে ইনশাল্লাহ সে আমাদেরকে সাড়া দিয়েছে এবং প্রত্যেকটা কাজে সে সরাসরি অংশগ্রহণ করছে। যাক, তার এই অবদানের জন্য আমরা তাকে সবসময় স্মরণ করব। আর তার রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমরা এসএসসি 2002 বেস সমস্ত মিরসরাই সকল বন্ধুদের পক্ষ থেকে গভীর সমবেদনা বেদনা এবং জ্ঞাপন করতেছি এবং।